وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله ওখায়র আল হদি হাদিউ মুহাম্মদিন সাল্লি ওসল্লামকুল্লা মহাদস্তিম বিদা পকুল্লা বিদা তিন দালালাহকুল্লা দালালিন আহাবাদ সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী যারা দূর থেকে এবং কাছে থেকে আমাদেরকে শুনছেন অভিনন্দন শুভেচ্ছা স্বাগত রিয়াদস্ত দীরা ইসলামিক সেন্টার কর্তৃক আয়ত জাররাদিয়া মহল্লার আলরাজি জামে মসজিদ থেকে আমরা আজ শুরু করতে যাচ্ছি এক গুরুত্বপূর্ণ আয়োজন সেটা হচ্ছে আজকের ছাব্বিশে ছাব্বিশে অক্টোবর দুই শুরু করতে হচ্ছে আমাদের এমাম উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেতাব এমাম এমাম মহাদ্দেস আল্লামা শেখ আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাহুল্লা রচিত প্রসিদ্ধ কিতাব আদুরুস আল মুহিম্মিল উম্মা অর্থাৎ সাধারণ মুসলিমদের জন্যে অতি গুরুত্বপূর্ণ বিষয়সমূহ থেকে তিনি তুলে ধরেছেন এই দাসগুলা ধারাবাহিক দাস শুনব তো তার আগে ভূমিকা হচ্ছে কি লেহুরাহে মহ্লা এটা ছিলেন চমৎকার একজন হিতাক্ষী জাতির হিতাকাঙ্ক্ষী মুসলিমদের হিতাকাঙ্ক্ষী মুরব্বী এবং মার্শাল্লাহ দয়ালু মানুষ মেহের মেহরবান মানুষ এই উম্মতের জন্যে তো তিনি এই এই কিতাবটি প্রস্তুত করেছেন আর সেটা একেবারে সব কিছু ব্যাপকভাবে সেটা আকিদাগত হোক আমলগত সে এবং আখলাক চরিত্রগত আদব এগুলো সব মিলে তো এটা বলা যায় সর্বসাধারণ মানুষের জন্যে একটি সিলেবাস আকিদার সিলেবাস তারপরে আমলের সিলেবাস পাঁচটি মনে করেন ইমানের রোকন ইসলামের রোকন এগুলা সব আছে এখানে এরপরে অজু গোসুল তারপরে রয়েছে এখানে এই সলাতের পদ্ধতি জাকাত সিয়াম হজ এগুলা সব বিষয় তিনি উল্লেখ করেছেন তাহলে একটা মশালা ব্যাপক সংক্ষিপ্ত ব্যাপক সংক্ষিপ্ত আকারে তিনি তুলে ধরেছেন তো সেই হিসেবে তিনি একটি ভূমিকা প্রণয়ন করেছেন ওই ভূমিকাটা আমরা আজকে আলোচনায় আনব আলোচনায় এনে আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে তিনি যে প্রথম পাঠ দ্বিতীয় পাঠ করে অগ্রসর হয়েছেন সেটা আমরা আস্তে আস্তে শুনব তো এখানে তিনি মাশাল্লাহ যে ভূমিকা পেশ করেছেন সেটা হচ্ছে যে বিসমিল্লাহ রহমান ইর রাহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনুল আকিবাতুল মুত্তাকিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা আব্দিহি ওয়া রাসূলিহি নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين তো এই প্রত্যেক খুৎবার শুরুতে বা বানের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা তার নবীর প্রতি সলাতু সালাম পেশ করা হ্যাঁ এটা উচিত আমাদের তো সেই হিসেবে তিনি এই খুৎবা এই সংক্ষিপ্ত দরুদ বা সংক্ষিপ্ত আল্লাহ রব্লা আলমিনের প্রশংসা তুলে ধরে বলছেন যে সমস্ত জগতের যিনি প্রতিপালক সেই আল্লাহর সমস্ত প্রশংসা বা তুলিল মুতাকিন আর শেষ পরিণাম পরিণতি এটা কাদের জন্যে মুতাকিদের জন্যে প্রশংসনীয় পরিণাম পরিণতি এটা কাদের জন্য দুনিয়া আখেরাতের এই পরিণাম পরিণতি মুত্তাকিদের জন্য হবে আর মুত্তাকি কারা আহলুত তাকোয়া তাকোয়াধারী কারা যারা সত্যিকার আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করে যারা আমল করে তাই না তারা হচ্ছে মুত্তাকি তো তাকোয়ার আসল দাবি হচ্ছে এলম অর্জন করা এলমের দাবি হচ্ছে আমল করা হ্যাঁ এল আমল ছাড়া আমাদের কাজে আসবে না আমাদের ইমান আমাদের কোনো কিছু অতএব তিনি আহলুত তাকুয়া বলতে বুঝিয়েছেন যে যারা সত্যিকার যে আমলকারী আমল করে আনুগত্য করে আল্লাহর আনুগত্য করে তারা তারা কারা যারা গুনা থেকে বেঁচে থাকে তারা পাপ থেকে বেঁচে থাকে তারা হচ্ছে আসলে আসলে মুত্তাকি তাদের জন্য এই এই তিনি বলছেন শেষ পরিণাম দুনিয়া এবং আখারাতে উত্তম হবে এবং যারা আল্লাহ রাবুল আলমিনের আদর্শগুলা যথাযথভাবে পালন করে এবং যত যথাযথভাবে আল্লাহর নিষেধগুলা থেকে তারা দূরে থাকে এরা হচ্ছে মুত্তাকি তো এদের এদের জন্যই হচ্ছে শেষ পরিণাম এরপর অসল্ল্লাহ অসাল্লামা আলা আবদিহি ও রাসুলিহি নবীনা মুহাম্মদ এবং সালাত এবং সালাম সলাত এখানে আল্লাহর দয়া আল্লাহর রহমত বর্ষিত হোক এবং নিরাপত্তা বর্ষিত হোক দুনিয়া ও আখেরাতের কার ওপরে তার বান্দা তার রাসূল হম আমাদের নবী মোহাম্মদ সাল্লাম ওয়ালা আলিহি ওয়াসা ওয়াসা বিয়াজমান এবং তার যত বংশধর রয়েছে তার যত সাহাবাই কেরাম রয়েছে তাদের ওপরও বর্ষিত হোক আল্লার রহমত এবং নিরাপত্তা এরপরে তিনি বলছেন আম্মা আম্মাবাদ বাহাদিহি কালেমাতুন মুজাজাতুন এই এটি একটি ছোট্ ছোট্ট বক্তব্য এই প্রবন্ধ বা বক্তব্য এটি একটি ছোট্ট কিতাব কিছু ক্ষতিপয় বক্তব্যের এটি একটি ছোট্ট কিতাব সংক্ষিপ্ত কিতাব মুজাজ মুজাজা। কালে মাতুন মুজাজা সংক্ষিপ্ত কিছু কথা হবে এই বইয়ের মধ্যে বায়ানে বাদে মা আজিবু আই আরেফাহু আল আম মাতু আনদি ইসলাম এটা এই ছোট্ট কিতাবটি বা এই ছোট্ট এই বক্তব্যগুলা সংক্ষিপ্ত বক্তব্যগুলা বক্তব্যগুলা কিসের ওপরে যে সাধারণ মানুষ তার দিন ইসলামের ব্যাপারে যেন জানতে পারে হ্যাঁ শিখতে পারে আর যেটা অপরিহার্য যেটা শেখা তাদের দিনের জন্যে অপরিহার্য এইরকম কিছু বক্তব্য নিয়ে এই রকম কিছু বিষয় নিয়েই এই কিতাবটি রচিত হচ্ছে বা এটা আমি এখানে জিকির করব। আর এটার আমি নাম রেখেছি উনি বলছেন সাম্মাই তুহা আদুরু লে মহিম্মা উম্মা এই বইটির এই সংক্ষিপ্ত এই যে বক্তব্যগুলার সমন্বয়ে যে বইটি প্রণয়ন করা হচ্ছে তো এটার আমি নামকরণ করেছি কি দিয়ে আদুরু সাল মহিম্মা লে আহমাতিল উম্মা যে সাধারণ মুসলিমদের জন্যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সাধারণ মুসলিমদের জন্য তিনি সাধারণ মুসলিমেরই হিতাকাঙ্ক্ষী ছিলেন আসলে হ্যাঁ সেই হিসেবে তিনি এই এই পরস্পর এই ধারাবাহিকভাবে এই ক্লাসগুলা তিনি তুলে ধরেছেন দার্জগুলা তিনি তুলে ধরেছেন এরপরে তিনি বলছেন ওয়াসালুল্লাহ আয়ান ফা মুসলিম ইন আমি আল্লাহর কাছে আশা পোষণ করি যে তিনি যেন এর দ্বারা মুসলমানদের উপকৃত করেন দেখেন তিনি মুসলমানদের কথা উল্লেখ করেছেন আরবদের কথা বলেননি যে আরবদেরকে সৌদিদেরকে আল্লাহ রবুল্লা উপকৃত করেন এই কথা না বলে তিনি বলছেন আল্লাহর কাছে চাই আমি যে এই কিতাবের দ্বারা বা এই যে এই কি বলবো বক্তব্যগুলা দ্বারা যেন মুসলমানদেরকে আল্লাহ রবী আলামিন উপকৃত করেন আর ঠিক তার কথা একেবারে আল্লাহ রবুল্লা আলম কবুল করে দুনিয়ার একে সকল জীবন্ত ভাষায় ওই বইটি অনুবাদ হয়েছে এমন কোনো জানা কোন ভাষা নাই যে ভাষাতে অনুবাদ হয়নি বহু ভাষায় অনুবাদ হয়েছে সমস্ত মুসলমান আরবরা তো আরবিতে অনুবাদ হচ্ছে আর এটা হারামাইন শরিফাইনে এটা বিলি হবে পর্যাপ্ত এবারও যার সেটা মার্শাল সম্পাদনা করার সৌভাগ্য নসিব হয়েছে আমার সেটা সম্পাদনা শেষ করা হলো এই যে কয়েকদিন আগে এটা মার্শাল পর্যাপ্ত ছাপবে যেটা হাজিদের জন্যে যারা ওমরা করতে আসে তাদের জন্যে যারা জিয়ারতে আসেন হ্যাঁ তাদের জন্যে পর্যাপ্ত আকারে মক্কাতে মদিনাতে বিলি হবে হ্যাঁ এটা হচ্ছে অচিরে ছাপবে মাশাল্লাহ যেরকম বাংলাতে সেরকম মনে করেন ইংরেজিতে উর্দুতে হিন্দিতে হ্যাঁ যত ভাষা আছে জীবন্ত ভাষা সবগুলাতে এটা অনুবাদ হবে হয়েছে অনুবাদ হয়েছে এবং ছেপেছে আবার নতুন করে সুন্দর আকারে ছাপানো হবে পর্যাপ্ত ভাবে যে দোয়া আল্লাহর কাছে আল্লাহ দ্বারা মুসলমানদের উপকৃত করেন তো ঠিকই আল্লাহ রবুল্লাহ আলমিন তার এই দোয়া কবুল করে দেখা যাচ্ছে যে এটা প্রত্যেক ভাষাতে অনুবাদ হয়ে গেছে এরপর আয়াত কাব্বালাহা মিন্নি ইন্নাহু জওয়াদুন করিম আর আমি এটাও চাচ্ছি যে আল্লাহ রবুল্লা আলমিন যেন এটা আমার পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর করেন তার ঠিকই কবুল মঞ্জুর হয়ে গেছে আর তিনি সত্যি সত্যিকার দানশীল সম্মানিত হ্যাঁ হ্যাঁ তো আল্লাহ রবুল্লাহ আলমিন কবুলও করেছেন তাহলে আল্লাহ রব আলমিন আমাদের পক্ষ থেকে যেন কবুল করেন যারা আমরা এখানে দাস শুনছি যারা আমরা দাস দিচ্ছি ওই ওর ধারাবাহিকতা অনুযায়ী ইন্নামায়াত কব্বল উল্লাহ মিনাল আল আর আল্লাহ কি বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ রবুল্লাহ আলমিন মুত্তাকিদের পক্ষ থেকেই কবুল করে থাকেন তো আমরা বুত্তাকি না হলে কিন্তু আমাদের কোনো আমল কবুল হবে না সলাদ জাকাত সিয়াম হজ যেমন কবুল হবে না আমাদের এই যে আলোচনা শোনা এবং আলোচনা করা এগুলো কবুল হব হবে না যদি আমরা বুত্তাকি না হতে পারি আর মুত্তাকি কারা একটু আগে যেটা বলেছেন তিনি যে এটা বলা আকেবাতুলিল মুত্তাকিন আর মুত্তাকিদের জন্যেই শেষ পরিণাম ভালো হোক সেটা দুনিয়ার এবং আখেরাতের আর বুত্তাকি কারা একটু আগে আমরা বললাম যে যারা সত্যিকার আল্লা রব্বুল্লাহ আনের আনুগত্যকে অপরিহার্য করে নেয় এবং যারা সকল পাপ থেকে হারাম থেকে গুণা থেকে বেঁচে চলতে পারে যারা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের আদেশগুলাকে যথাযথভাবে বাস্তবায়ন করতে পারে এবং যারা আল্লাহ নিষেধগুলা থেকে হ্যাঁ বিরত থাকতে পারে এরাই মূলত বুত্তাকি এরাই হচ্ছে মুত্তাকি তো আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের আমরা যারা এখানে উপস্থিত হয়ে শুনছি যারা মাসাল্লাহ বাইরে থেকে শুনছেন শুনবেন হ্যাঁ এটা রেকর্ড হচ্ছে তো তাদের আল্লাহ রবুল্লা আলমিন প্রত্যেককেই মুত্তাকিদের অন্তর্ভুক্ত করেন এবং এটাও যেন তাদের নাজাতে ওসিলা হয়ে যান যেমনটি লেখ রহেমহুল্লাহ দোয়া করেছেন তার নিজের জন্যে এবং আমাদের জন্যে তাহলে এটা এটা একটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিতাব এই চটি বইটা এটা চটি বই কিন্তু আমার সামনে যেটা এটা হচ্ছে শারহুদ্দুরুস আল উম্মা এটা হচ্ছে এই যে আমরা যারা সেটা ই করছি এই কিতাবটা এটা আবার ওই যে যেটা বইয়ের নাম বললাম যে সাধারণ মুসলিমদের সাধারণ মুসলিমদের গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সাধারণ মুসলিমদের জন্যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ এটা হচ্ছে আসল টেক্সট হ্যাঁ টেক্সট এই চটি বই হ্যাঁ এটা চটি বই আরবি তো চটি ওটা মত আসল সেটা চেপেছে বাংলাতেও চেপেছে হ্যাঁ আরো তো বললাম পর্যাপ্ত বিলি হবে কিন্তু ওখান থেকে আমরা ব্যাখ্যা করব তাই না ব্যাখ্যা মোটা হয়ে যাবে যে যে কিতাবটি আমার হাতে ব্যাখ্যা এই ব্যাখ্যাটা করেছেন যে ইনিও একজন মাসাল্লা বিদগ্ধ আলেম প্রসিদ্ধ আলেম فضيلة الشيخ عبد الرزاق بن عبد المحسن البدر حفظه الله رعاه نفع به المسلمين إسلام المسلمين أني مسجد مدرس مدرس a Muslim, he was a Muslim, الله was a Muslim University, he was a Muslim, he was a Muslim, he তিনি এটা দাস দিয়েছেন কোথায় মসজিদের নবীতে তাহলে কত গুরুত্বপূর্ণ তাহলে এটাও যাচ্ছে মসজিদের নবীতে তিনি পরস্পর একটা ধারাবাহিক যেমন আমরা আজকে এই যে রিয়াদের রাজি মসজিদের দাস শুরু করছি ঠিক উনি কিন্তু এটা প্রায় দশ বারো বছর আগে মসজিদের নবীতে এটা ধারাবাহিকভাবে দাস দিয়েছেন ওটাই কিন্তু খিতাব আকারে প্রকাশ পেয়েছে আরবিতে আর আমরা মার্শাল্লাহ দার্স শুরু করলাম বাংলাতে আল্লাহ যেন আমাদের এই দার্সকে কবুল করেন হতে পারে কোনো বান্দা এটাকে আবার এখান থেকে এই রেকর্ড থেকে এটাকে ইয়ে করে আলাদা করে ওটাকে কিতাব আকারে বের করবে তারও সব হবে যারা এ প্রচার করবে তো আমি আমারও আশা আল্লাহ রবুল্লাহ আলমিন যেন এটা কবুল করেন আমাদের এই ছোট্ট আশা আল্লাহ রবুল্লা কবুল এবং মঞ্জুর করেন এটাও যেন এই বই আকারে বের হয় হুম আল্লাহ যেন আমাদের আপনাদের যারা আপনারা সরাসরি শুনছেন আপনার সৌভাগ্যবান এটা দিনের মজলিস এই মজলিসের আশা মানে কি এটা সৌভাগ্যের ওটা আমি বলছিলাম মাইরুদ্দুল্লাহ খায়রান ফখুদ্দিন আল্লাহ রবুল্লা আলমিন যার কল্যাণ চান যার মঙ্গল চান তাকেই আল্লাহ রবুল্লা আলমিন দিনের বুঝ দান করেন হ্যাঁ দিনই শিক্ষা অর্জনের তৌফিক দান করেন তো যার আল্লাহ কল্যাণ চাই তাহলে কল্যাণ চাইতে হবে হ্যাঁ তা আল্লাহর কাছেও তৌফিক চাইতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে অকুর রব্বে জিদ্নে ইলমা হে আল্লাহ তুমি আমাদের দিনের এলমকে বাড়িয়ে দাও হ্যাঁ তুমি আমাদের দিনের এলমকে বাড়িয়ে দাও আমরা আজকে দেরি করব না শেষ তো তো একই শুনিয়ে নেন হ্যাঁ তো তো এটা এটা আল্লাহ রবুল আলমিন আজকে যেন আমাদের এই যে সূচনাকে কবুল এবং মঞ্জুর করেন এবং এটা যে আজকে সূচনা হলো শেষ করার তফিক দান করেন আমরা যেন শেষ করতে পারি এই বইটা যথাযথভাবে আপনারা প্রথম এসেছেন সৌভাগ্যবান মনে করি আর আল্লাহ কি বলেছেন যে আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ রবুল্লা আলমিন দিনের বুঝ দান করেন আল্লাহ হয়তো আপনাদের ভালো চেয়েছে বিধায় আপনারা এখানে শরিক হয়েছেন তাই না হ্যাঁ তো এটা কন্টিনিউ করবেন ধারাবাহিক আপনার যেহেতু হবে এটা আপনার শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্রাশ আপনারা উপভোগ করবেন মনে করেন যদি একটা মিস যায় তাহলে এই ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়ে গেল তাই না একটা গুরুত্বপূর্ণ অংশ আপনি হয়তো বঞ্চিত হয়ে গেলেন এটা যেন না হয় যথাসাধ্য আপনারা আসবেন এবং হয়তো আজকে প্রথম সেই হিসেবে আপনারা কম হলেও হ্যাঁ কিন্তু আগামী সপ্তাহে বেড়ে যাবে হ্যাঁ আশা করি অন্যদেরকে এটা প্রচার করবেন এটা হবে গ্রুপে চলে আসবে ইউটিউবে এটা ইয়া হচ্ছে হচ্ছে তো এটা আপনারা ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করবেন হ্যাঁ বেশি বেশি শেয়ার করলে আপনার শেয়ারের মাধ্যমে আমি যে আলোচনা করছি আলোচনাতে যে আল্লাহ যদি আমাকে সব দেন তাহলে এই সব আপনি এটা শেয়ার করাতেও পেয়ে যাবেন অতএব এখানে কৃপণতা করে লাভটা কি তাই না অতএব যত পারেন বেশি বেশি করে এটা শেয়ার করবেন যাদেরকে বলবেন তারাও যেন শেয়ার করে তাহলে এইভাবে সব আমাদের পোস্তেই থাকবে আল্লাহ রবুল্লাহ আলমিন যতভাবে যেন আমাদেরকে এটা শেষ করার তৌফিক দান করেন এবং এর দ্বারা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে আমরা যারা এই আলোচনা করছি এবং যারা শুনছি এর থেকে শুরু করে যাদের ব্যাখ্যা থেকে আমরা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ তারপরে এই মূল লেখক আব্দুল আজিজ বিন বাজ رحمه الله তাকো আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বিনিময় দান করেন আল্লাহ রাব্বুল আলামিন মহান দাতা এবং আল্লাহ রাব্বুল দয়ালু আল্লাহ তৌফিক দাতা হাদাহুয়া ও সাল্লাল্লাহু আলা মোহাম্মদ মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়া আজমাইন সুহানা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা